গ্রামাঞ্চলে স্কুল ছুট পড়ুয়াদের স্কুলমুখী করে তুলতে স্মার্ট ক্লাসের আধুনিকরণ করা হচ্ছে, যাতে বেসরকারি স্কুলগুলিতে শিক্ষাক্ষেত্রে যেসব সুবিধা পায় এখন সরকারি স্কুলগুলিতেও একই সুবিধা দেওয়া হচ্ছে। বুধবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন ভুইহারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের নবনির্মিত ভবন ও জ্ঞানালয় স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ১ নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তানিয়া রুবাইয়া ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, মুস্তাফানগর অঞ্চলের প্রধান গোলাম মোস্তক, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সনদ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এদিন একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্মিত ভবন ও জ্ঞানালয় স্মার্ট ক্লাস রুমের উদ্বোধন করা হয়। সর্বশিক্ষা মিশনের অর্থানুকূলের ৫৮,৭১,০০০ টাকা ব্যয়ে নতুন ভবন ও জ্ঞানালয় স্মার্ট ক্লাস নির্মাণ করা হয়।
আমাদের বিদ্যালয় উদ্বোধন হলো, কি উদ্বোধন হলো, কোন ফান্ড থেকে কত টাকা ব্যয়?
আমাদের স্কুলের যে দ্বিতল ভবনটা উদ্বোধন হলো, এটা সর্বশিক্ষা মিশন থেকে ৫৪,৭১,০০০ টাকা পাওয়া গেছিল। সমস্তটাই কন্ট্রাক্ট জেলা থেকে কন্ট্রাক্ট হয়েছিল, সেখান থেকে টেন্ডার হয়ে কাজ হয়েছে। আমরা শুধুমাত্র নজরদারির কাজটা করেছি। নজরদারিটা কেমন করেছি এলাকার মানুষ বলবেন, ভবিষ্যৎ বলবে। আমরা চাইছি যে এরকম সব জায়গায় হোক, সব স্কুলে হোক।
এই ধরনের সরকার কি ধরনের সুবিধা হয় পঠন পাঠনের ক্ষেত্রে?
দেখুন, পুরো ব্যাপারটা একটা কম্প্যাক্ট সেট তো, ঝড় জল বৃষ্টি এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো থেকে বেঁচে যাওয়া যাবে। আর একটু যদি ভালো মজবুত জায়গা হয় যেখানে বাচ্চাদের নিরাপত্তাটা আমরা দিতে পারবো, আমাদের সবচেয়ে যেটা দরকার সেইটা যদি দিতে পারি তাহলে সেটা সবচেয়ে খুব সুবিধা হয়। তাছাড়া স্মার্ট ক্লাসের সংযোজন হয়েছে, আমরা সেই জায়গাটাতেও বাচ্চাদের আধুনিকভাবে পঠন পাঠনটা করাতে পারবো, আমাদের সুবিধে হবে, এটা খুব ভালো উপকারী কাজ হবে।
আজকে যে স্কুলে উদ্বোধন হলো স্মার্ট ক্লাসের, কি বলবেন নতুন বিল্ডিং সহ?
আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকের মোস্তাফানগর অঞ্চলের ভুইহারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এই বিদ্যালয়ে 4টা ক্লাসরুম ৫৪,৭১,০০০ টাকা ব্যয়ে, সঙ্গে আমাদের স্মার্ট ক্লাসরুম। আপনারা জানেন এখন ডিজিটালের যুগ, কারণ বাচ্চাদের হাতে অবধি মোবাইল পৌঁছে গেছে। সঙ্গে আমাদের এই ডিজিটাল ক্লাসরুমের উদ্যোগটাই নেওয়া হচ্ছে যে এই জন্যে যে বাচ্চারা খেলার ছলে তারা পড়াশোনাটা শিখবে। আপনারা দেখেছেন যে ছোট ছোট যখন বাচ্চারা হয় তখন কিন্তু খেলার ছলেই মাদের কাছে কিন্তু পড়াশোনাটা শিখে, তারপর তাদের স্কুলে আসা, সেই স্কুলে আসে যদি স্মার্ট ক্লাসের মাধ্যমে তারা যদি পড়াশোনা শিখে, তাদের চিন্তা ভাবনাটা কিন্তু আগামী দিনে আরও উজ্জ্বল হবে এবং তারা পড়াশোনাটা খুব দ্রুত গতিতে শিখবে। এই উদ্যোগটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছেন। আমাদের ডিএম সাহেব সুরেন্দ্র কুমার মিনা সাহেব, ইনি এই উদ্যোগ নিয়ে আমাদের উত্তর দিনাজপুরে অনেক স্কুলে হয়েছে, সঙ্গে আমাদের কালিয়াগঞ্জ ব্লকে এ পর্যন্ত আমরা ৮টি অঞ্চলে ৮টা স্কুল স্মার্ট স্কুল ক্লাসরুম রূপান্তরিত করতে পেরেছি। সঙ্গে আমরা পঞ্চায়েত সমিতি থেকে গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, আরও এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা এখনও মোটামুটি ২৫খানার মতন এই হাই স্কুল প্রাইমারি স্কুল মিলে করছি, আমরা স্মার্ট ক্লাসরুম করছি, যাতে আর আমাদের গ্রামগঞ্জে যারা এই প্রাইমারি স্কুলে পড়াশোনা করে তাদেরকে যাতে প্রাইভেট স্কুলে ভর্তি আর না হতে হয়, যাতে প্রাইভেট স্কুলের ছাত্রছাত্রীরা এই গ্রামগঞ্জের স্মার্ট স্কুলে আসে, এই গ্রামগঞ্জের প্রাথমিক স্কুলে আসে যাতে ভর্তি হয়, তারই ব্যবস্থা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছেন। সঙ্গে আমি এই স্কুলের যারা শিক্ষক আছেন তাদেরকে বলবো, তাদের মন মানসিকতা অনেকটাই ভালো জন্য আজকে এই স্কুলে 240 জনের মতন ছাত্র আছে। বেশিরভাগ স্কুলেই আজকে দেখা যাচ্ছে যে আমাদের ছাত্র সংখ্যাটা কমে যাচ্ছে, কারণ এই রকম স্কুল যদি আমরা কালিয়াগঞ্জগুলোকে আরও করতে পারি, আশা করি স্কুলের পঠন পাঠন ভালো হবে, স্কুলের মান মানসিকতা ভালো থাকবে এবং স্কুলে যারা টিচাররা আছেন তারাও একটা উৎসাহ পাবে পড়ার জন্য। যাই হোক, এটা একটা ভালো দিক, এই জন্য এই স্কুলের আমি আরও শ্রীবৃদ্ধি কামনা করি। আশা করব আমরা পরবর্তীতে এই স্কুলের সঙ্গে আছি, পাশে আছি, সঙ্গে থাকবো, সাথেও থাকবো।
আরজিকর কাণ্ডের আবহে থ্রেট কালচার নিয়ে রাজ্য জুড়ে বিস্তার হইচই হয়েছে, কিন্তু এরপরও পরিবর্তন ঘটেনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিস্থিতির। এখনও এখানে পড়ুয়াদের নিয়মিত হুমকি ধমকি, র্যাগিংয়ের শিকার হতে হচ্ছে বলেই অভিযোগ। ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনের বিভাগের এক ছাত্রীকে নিয়মিত মানসিক ও শ্লীলতাহানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। ঘটনা নিয়ে আগে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছিল, অ্যান্টি র্যাগিং কমিটিকে গোটা বিষয় জানানো হয়েছিল, কিন্তু কোনো লাভ না হওয়াতে অবশেষে হাতে পোস্টার ব্যানার নিয়ে বিক্ষোভে সামিল হলো ছাত্রছাত্রীরা। বুধবার তারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পিএমআর বিভাগের আন্দোলনে কর্মসূচি শুরু করে। ঘুরিয়ে দেওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আসা পিএমআর বিভাগের সমস্ত রোগীদের। তবে পিএমআর বিভাগের প্রধান ডাক্তার পার্থপ্রতিম পান বলেন, তিনি বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। সোমবারও বিভাগের পুরুষ এবং মহিলাদের পৃথক ফিজিওথেরাপি হলে পরিষেবা দেওয়ার দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। আজ আবার তিনি ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করবেন বলে জানান, কিন্তু আজ সকাল থেকে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। ছাত্রছাত্রীদের অভিযোগ, অ্যান্টি র্যাগিং কমিটি এবং পুলিশের কাছে অভিযোগ জানানোর পর থেকে অত্যাচার আরও বেড়েছে। শ্লীলতাহানির অভিযোগ ওই ছাত্রছাত্রী সহ অন্যান্য ছাত্রীদের। অভিযোগ, এই হেনস্থা নিয়ে কোথাও অভিযোগ করলে পরীক্ষায় অকৃতকার্য করিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। অভিযোগ, পিকনিকে যেতে না চাওয়ায় গত জানুয়ারি মাসে পিএমআর বিভাগের এক ছাত্রীকে ওই বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল। একবার নয়, দফায় দফায় কিছুদিন ধরে ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেজে, এমনকি বিভাগের কাজ করার সময়ও সবার সামনেই ওই চিকিৎসক পড়ুয়াকে তাকে হুমকি, অশালীন গালিগালাজ করছেন বলে অভিযোগ তরুণের। এই ঘটনায় মূল অভিযোগ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের কর্মী প্রতাপ নন্দী ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধে। তাকে অন্যত্র সরিয়ে দেওয়ার দাবি তুলছে ছাত্রছাত্রীরা।
আমাদের প্রতাপ নন্দী স্যার, তিনি আমাদের সেকেন্ড ইয়ারকে নিয়ে আমাকে খুব বাজেভাবে মন্তব্য করে, আমাদের ফিগার নিয়ে কথা বলতে থাকে, নিজের রুমের পার্সোনাল রুমে ডেকে আমাদের নম্বর দেয়, বলে কোনো যদি হেল্প লাগে আমাদের জানাবে। তো এগুলো তো কোনো স্যারের বলা উচিত না, না? তো এইসব আমাদের যবে থেকে এসেছি তবে থেকে হচ্ছে। আমরা এতদিন মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর পারা যাচ্ছে না, তো আমরা এবার নেমে পড়েছি।
কোন ডিপার্টমেন্টের আপনারা?
আমরা ডিপিটি, পিএমআর।
আমরা এই বিক্ষোভটা হচ্ছে কি, আমরা যখন থেকে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি তখন থেকে, মানে ডে ওয়ান থেকে আমরা এই থ্রেটটা পেয়ে আসছি যে পরীক্ষায় পাশ ফেল। আমাদের সকলকে পরীক্ষায় পাশ ফেলে, মানে স্যার আমাদের প্রতাপ নন্দী যিনি আছেন ডিপার্টমেন্টের, সব কথা ওনার শুনে চলতে হবে, তবেই আমরা পরীক্ষায় পাশ করতে পারবো, না হলে আমাদের পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। তো এটা আমরা ডে ওয়ান থেকে শুনে আসছি যে স্যারের কথা মতো না চললে তোরা কিন্তু পাশ করতে পারবি না। তারপরে আমার সাথে একটা র্যাগিংয়ের ওইও হয়, যেটা সেকেন্ড ইয়ারের একজন সিনিয়র আমাদের ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের সিনিয়র করেছিল। আমি তার এগেনস্টে সব রকম স্টেপ নিয়েছিলাম, অ্যান্টি র্যাগিং সেল থেকে শুরু করে, এমনকি আমাদের যে এনবিএমসির আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট, আমি ওখানে পর্যন্ত জিডি করেছিলাম, ওনাকে ওখানে থেকেও ডেকে পাঠানো হয়েছিল। তারপরে আমাদের থানা থেকে বলা হয় যে বিষয়টা নিজেদের মধ্যে সর্ট আউট করে নেওয়ার জন্য। আমি ছেলেটির মানে কেরিয়ারের কথা ভেবে, যেহেতু একটি ছেলে তার ফ্যামিলি রেসপন্সিবিলিটির কথা ভেবে আমি নিজেদের মধ্যে বিষয়টা সর্ট আউট করে নিই। কিন্তু তারপর থেকে শুরু হয় ডিপার্টমেন্টে আমাদের উপর, আমি প্রোটেক্ট করেছি বলে আমার উপর টর্চার করা শুরু করা হয়। আমাকে কোনো কাজ করতে দেওয়া হয় না, না ইনডোর কোনো পেশেন্ট দেখতে যেতে দেওয়া হয় না, কিছুই করতে দেওয়া হয় না, মেশিনপত্রে কোনো হাতই দিতে দেওয়া হয় না। তো তারপরে আমাকে পুরোপুরি একধারে করে রেখে দেওয়া হয়েছিল। এমনকি যে সিনিয়রের এগেনস্টে আমি কমপ্লেন করেছিলাম, ও থেকে শুরু করে কোনো স্যার প্রতাপ নন্দী, উনি পর্যন্ত আমার সাথে কথা পর্যন্ত বলতেন না। আমাদের যদি প্রবলেম হয়, ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হলে আমরা কার কাছে যাব? যেহেতু সিনিয়র উনি আছেন, তো ওনাকে গিয়ে জিজ্ঞাসা করবো না যে স্যার এটা কি হবে ওটা কি হবে। তারপরে আমাদের প্রত্যেকটি মেয়ের সাথে উনি খুব বাজেভাবে, মানে খুব বাজে ইঙ্গিতে কথা বলে। একজনের সাথে অন্যজনের নাম জড়িয়ে বলা হয় যে তোমার তো ওর সাথে চলছে কিছু না কিছু, তো তোমার তো ওর সম্বন্ধে সবকিছু জানার কথা, আসছে না কেন, খাচ্ছে না কেন, খোঁজ খবর তো তোমারই রাখা উচিত, এরকমভাবে বলা হয়। কোনো মেয়েকে ডেকে নিজের রুমে ফোন নাম্বার দেওয়া হয়। এবার তারপরে আরও কোনো কোনো মেয়েকে ডেকে এরকমভাবে বলা হয় যে ঠিক আছে, তোমার যদি কোনো হেল্প লাগে তুমি আমাকে পার্সোনালি এসে বলতে পারো। এগুলো কি কোনো কোনো ডিপার্টমেন্টের স্যারের বলা উচিত? এবার তারপরে আমরা এই সমস্ত কমপ্লেন নিয়ে গিয়েছিলাম আমাদের head of the department doctor Parthapratim sir পান স্যারের কাছে। তো উনি বিষয়টা সব কিছু শুনে এটা বলেন যে ঠিক আছে, আমি তোমাদের সব কথা শুনছি, বিষয়গুলোকে হালকাভাবে নেওয়ার মতো না, কিন্তু এটা ঠিক যে তোমরা ডিপার্টমেন্টে যেরকমভাবে হোলি খেলেছো, বস্তির মতো হোলি খেলেছো, আমি তাদেরকে রেজিস্টারে মার্ক করে রেখেছি, পরীক্ষার খাতায় আমি দেখে নেবো। এটা আমাদের এইচওডি স্যার নিজে বলেছেন, ওপেন থ্রেট দিয়েছেন এরকম যে আমি কিন্তু পরীক্ষার খাতায় দেখে নেবো, আমি মার্ক করে রেখেছি। এটা কোন ডিপার্টমেন্টে হয়?
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা একটা জিনিসই চাচ্ছি, ওই যে আমাদের প্রতাপ নন্দী আছেন, আমরা ওনার ট্রান্সফার চাচ্ছি। আমাদের একটাই দাবি, ওনার ট্রান্সফার।
আপনার নাম?
আমার নাম রিয়া, রিয়া বন্ধু।
শিলিগুড়ির 34 নম্বর ওয়ার্ডের এনজেপি ভক্তিনগর দেশপ্রিয় সরণিতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘুমের মধ্যে স্প্রে করে কয়েক লক্ষ টাকার সোনার অলংকার সহ নগদ টাকা ও বিভিন্ন দামি জিনিস নিয়ে চম্পট দিল চোরের দল।
এলাকার বাসিন্দা অসিত মালাকারের বাড়িতে চুরির ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার রাতে খাবার খেয়ে ঘুমোতে যান অসিত মালাকার সহ বাড়ির অন্যান্য সদস্যরা। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখেন ঘরের দরজা এবং আলমারির দরজা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর চুরির ঘটনা সামনে আসে। অসিত মালাকার জানান, গরমের জন্য জানালা খোলা রাখা হয়েছিল। জানালা দিয়ে ভেতরে ঢুকে ঘরের দরজা খোলা হয়, তবে রাতে কোন রকম আওয়াজ তারা পাননি। তাদের অনুমান ঘুমের মধ্যে কিছু স্প্রে করা হয়েছে। ঘটনায় আতঙ্কে রয়েছেন পরিবারের সদস্য সহ এলাকাবাসীরা। এ বিষয়ে এনজিপি থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আতঙ্কিত আছি। হ্যাঁ, এই যে রাত্রেবেলা ভোরবেলা উঠে দেখি ঘরে এই অবস্থা, এই অবস্থা, কিচ্ছু টের পাইনি একদম। কখন যে হলো, কিরকম সাহস চিন্তা করো। হ্যাঁ, সে কাঠের ইসে বানায়, আংটা বানায়, ঘরে জানলা দিয়ে দরজা খুলে ফেললো। কিরকম সাহস! হ্যাঁ, খুলে নিয়ে চলে গেল। ভোরবেলা উঠে দেখি সব দরজা খোলা, এই দরজা খোলা, ওদিকের দরজা খোলা, আলমারি খুলে হা হয়ে আছে, কাপড় চোপড় সব লন্ডভন্ড নিচে। মানে এক 10টা টাকা ঘরে রেখে যায় নাই, 10টা টাকা ঘরে রেখে যায় নাই। সমস্ত কিছু এখানে ব্যাগ ছিল, ওখানে ব্যাগ ছিল, প্রত্যেকটা ব্যাগের জিনিস নিয়ে গেছে। সেটা তো কোনো আইডিয়া নাই ভাই, ওটা এখন বলতে পারছি না, মাথায় আসছে না কে করতে পারে এরকম কাজ, কে করতে পারে, কিচ্ছু টের পাই নাই আমি। আমি পরশু দিন রাতেও আমি ভালো ঘুমাই, নার্সিংহোম থেকে আসছি আমি, পরশু দিনকে রাত্রেবেলা নার্সিংহোম থেকে আসছি বাড়ি, কদিন অ্যাডমিট থেকে। জানলা রোজ খোলা থাকে, বা এবার না প্রতি বছর গরমে আমরা জানলা বন্ধ করি না, গরমকালে জানলা খোলাই থাকে আমাদের।
এটা রাত্রেবেলায় আমরা সকালে উঠে দেখি আমাদের ঘরের সব দরজা খোলা এবং আলমারির চাবি খোলা, আলমারির থেকে সব টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে চলে গেছে চোরে। মোটামুটি দুটোর পরে হয়েছে এটা।
রাত 2টোর পরে।
হ্যাঁ, রাত দুটোর পরে হয়েছে।
বাড়িতে কেউ ছিল না?
তবে বাড়িতে সবাই ছিলাম, হ্যাঁ, সব ঘরেই লোক ছিল শুয়ে, কিন্তু কেউ আমরা টের পাইনি। আমার মনে হচ্ছে যে কোনো রকম নেশার জাতীয় কোনো রকম কিছু একটা হয়তো স্প্রে করে সবাই একটু যেন ভালোভাবে ঘুমিয়ে পড়ে, সেই কারণে ভিতর এটা ছিটকানি খুলে নিয়ে চলে গেছে সব কিছু। আমাদের মোটামুটি ক্যাশ ছিল 80,000 টাকার মতন এবং সোনা দানা যা ছিল প্রায় 3 লাখ টাকার মতন সোনা দানা ছিল। পুলিশকে জানানো হয়েছে এবং কাউন্সিলরকেও জানানো হয়েছে। ওনারা এসেছিলেন, ওনারা ইনভেস্টিগেশন করছেন। হ্যাঁ, এখন দেখা যাক কী হয়। তা আমার বাড়ির পেছনটাতে কিন্তু নানা রকম দুষ্কৃতির আনাগোনা চলে। এটা প্রশাসনকেও বারবার বলা হয়েছে এবং কাউন্সিলরকেও বলা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রকম সুরাহা হয়নি। তো আমরা চাচ্ছি যে আমাদের পেছনের যে দিকটা, ওখানে যে খালি জমিটা আছে, নানা রকম দুষ্কৃতির আড্ডা সন্ধ্যা হলে রাত্রি হলে পরে, ওইটা যেন প্রশাসন একটু ভালো করে নজর দেয় জায়গাটায়। হ্যাঁ, সে তো খারাপই হচ্ছে। আজকে আমার বাড়ি হয়েছে, কালকে আমার পাশের বাড়ি হতে পারে, তো সেটা তো প্রশাসন দেখবে না সব কিছু যাচাই করে কেন হচ্ছে জিনিসটা। এরকমই হবে, কারণ ওই পিছনটাতে সব কিছু দুষ্কৃতী কাজ করে, সব নানা রকম বাইরের ছেলেরা এসে ওখানে নেশা করে। তো আমাদের সন্দেহ যে ওখান থেকে ওইভাবেই কিছু ছেলেপেলেরা এসে এইসব কাজ করেছে। এটা হচ্ছে 34 নম্বর ওয়ার্ড, ভক্তিনগর, দেশপ্রিয় সরণি।
বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে ফের বালুরঘাটে সরব হলেন বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা। বুধবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন জেলা মিউজিয়ামের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ দক্ষিণ দিনাজপুর শাখার সদস্যদের। এদিন মোট 3 দফা দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য প্রত্যেকটি চুক্তিভিত্তিক গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের সম্মানজনক ভাতা বৃদ্ধির অর্ডার লাগু করতে হবে, বিধানসভার আইন করে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হবে। এদিন এসব দাবিতে তারা কর্মবিরতিও পালন করেছেন।
বিক্ষোভ সমাবেশ কি বিষয়, কাদের পক্ষ থেকে?
বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের ডাকে 16 এবং 17 এপ্রিল গোটা রাজ্যের বিভিন্ন জেলাতে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ হচ্ছে 1/3/2024-এর যে সরকারি অর্ডারের মানে বিভিন্ন ডিপার্টমেন্টগুলোকে যে অন্তর্ভুক্ত করে বেতন বৃদ্ধি করা হচ্ছে, সেই ক্ষেত্রে সেই অর্ডারের অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যাতে বেতন বৃদ্ধি ঘটে সেই দাবি সহ বিধানসভায় আইন পাশ করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জীবন জীবিকার আরও উন্নতিকরণের দাবি সহ অন্যান্য দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। তারই অংশ হিসাবে আজকে 16 এপ্রিল দক্ষিণ দিনাজপুরে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের ডাকে পার্শ্ব শিক্ষকদের অবস্থান চলবে এবং ডিএম এর নিকট ডেপুটেশন প্রদান করা হবে। এই সমস্ত দাবি নিয়ে আমাদের মূল দাবি অবিলম্বে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি এবং বিধানসভায় আইন পাশ করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণ সহ অন্যান্য সুযোগ সুবিধা চালু করা। এই দুটোই আমাদের মূল দাবি। কেননা দীর্ঘ 2004 সালের পর থেকে 20 বছর কাজ করার পরও পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সমাজে ব্যাপকভাবে বঞ্চনার শিকার হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণই আমাদের মূল দাবি।
মোট কয় দফা দাবি রয়েছে?
মোট আমাদের এখানে আজকে 4 দফা দাবিতে আজকে ডেপুটেশন দেওয়া হবে ডিএম সাহেবের নিকট।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুপ্রিয় রায়, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের কর্মকর্তা।
নেশা মুক্তি কেন্দ্রে আবারও এক আবাসিককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল পতিরামের এক নেশা মুক্তি কেন্দ্রের বিরুদ্ধে। মৃত্যুর পর দেহটি হাসপাতালের জরুরি বিভাগে রেখে পালিয়ে যায় রিহ্যাব কর্তৃপক্ষ। বুধবার বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম অভিষেক ঘোষ, বাড়ি পতিরামে। এ নিয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন মৃতের পরিবারের সদস্যরা। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস পুলিশের। জানা গিয়েছে, বুধবার সকাল 11টা নাগাদ একজন এসে বালুরঘাট জেলা হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করাতে আসে ওই ব্যক্তিকে। কর্তব্যরত হাসপাতালের কর্মীরা আধার কার্ড সহ অন্যান্য তথ্য চাইতেই এমার্জেন্সি থেকে ভর্তি করাতে আসা ওই ব্যক্তিরা পালিয়ে যায়। আত্মীয় স্বজন বা বাড়িতে লোকজনকে মৃত্যুর কথা পর্যন্ত জানানো হয়নি। পরে বিষয়টি জানতে পেরে হাসপাতালে আসে পরিবারের সদস্যরা। গত 7 দিন আগে অভিষেক ঘোষকে পতিরাম চখাই এলাকার একটি রিহ্যাব সেন্টারে ভর্তি করানো হয়। আজ তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, অভিষেকের উপর শারীরিক নির্যাতন করা হয়েছে, যে কারণেই তার মৃত্যু হয়েছে। দেহে আঘাতের চিহ্ন রয়েছে, এমনকি মুখে ও ঠোঁটে গভীর আঘাত দেখা গেছে, যে কারণে তাদের দাবি এই মৃত্যু স্বাভাবিক নয়, তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এর যোগ্য তদন্ত ও বিচারের দাবি তুলেছে তার পরিবার। পতিরামের বেসরকারি ব্যাক টু লাইফে এই রিহ্যাবের বিরুদ্ধে এর আগেও আবাসিককে পিটিয়ে মারার অভিযোগ সামনে এসেছিল, যদিও আজকের বিষয় অজানা বলেই মালিক জানিয়েছেন।
কিভাবে মারা গেল, কি হয়েছিল?
নেশা করতো অনেকদিন থেকে।
হুম।
তো এই রিহ্যাবে পতিরামে একটা চখায় একটা রিহ্যাব খুলছে, ওইখানে 7 তারিখে ভর্তি করা হয় এই মাসে।
হুম। তারপরে?
আজকে সকালে ওখান থেকে ফোন করে বললো যে এরকম বাড়িতে আর কি, আমার দিদির বাড়িতে বলছে যে ও একটু অভিষেক একটু অসুস্থ, ওকে হসপিটালে ভর্তি করছি,
হুম।
আপনারা ভাববেন না। কিছুক্ষণ পর আবার ফোন করে বলে যে ও তো এক্সপায়ার হয়ে গেছে। করে ওইখানে আর ফোন টোন ধরে না। তারপরে এই তো হসপিটালে আসলাম, এসে এখানে দেখছি যে অজ্ঞাত পরিচয় হিসেবে বডি দিয়ে চলে গেছে ওরা।
দেখলাম যে মুখে চোখে বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্ন আছে।
ওই তো ওইগুলো তো পুরো টর্চার করছে, হাতে দাগ আছে, হাত টাত বেঁধে মনে হয় ওইভাবে মারছে।
এখানে বডি রেখে চলে গেছে, মানে ওরা কেউ তারপর দায়িত্ব নেয়।
না, দুজন এসেছিল, ভর্তি করে দিয়ে ওই ওয়ার্ডে রেখে একটা কি ফলস সই করে দিয়ে চলে গেছে।
এটা নিয়ে কি আপনারা কি অভিযোগ করবেন?
করার তো ইচ্ছা আছে।
কি মনে করছেন, কিভাবে মারা হয়েছে তাকে? কিভাবে মারা হয়েছে তাকে, কি মনে করছেন?
প্রচন্ড আঘাত করেছে।
মারধর করা হয়েছে।
হ্যাঁ অবশ্যই, না হলে পরে ওইভাবে চোখের নিচে কালশিটে, ঠোঁট ওইভাবে ফুলে যায়।
এর আগেও আমরা দেখেছি পরানপুরে রিহ্যাব সেন্টারে এরকম ট্রিটমেন্ট করার নাম করে মারধর করে মেরে ফেলা হয়েছিল। তো এখন কি চাইছেন, প্রশাসনের কাছে কি দাবি রাখবেন আপনারা? প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
আমরা পতিরাম থানাতে গিয়েছিলাম, ওখানে বললো যে এটা হচ্ছে বালুরঘাট থানার এখতিয়ারে ব্যাপারটা, ওরা ওখান থেকে ওইখানে রিপোর্ট করে দিবে, আর আমরা হচ্ছে পরে হচ্ছে কেস কাভারি করতে পারবো।
আপনারা অভিযোগ করবেন তাহলে এ নিয়ে?
হ্যাঁ,
কি চাইছেন, ওই যে রিহ্যাব সেন্টারটা সেটা বন্ধ হয়ে যাক বা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেই?
বন্ধ করতে চাই না, বন্ধ কেন হবে, কিন্তু যারা এই অত্যাচার করেছে তাদের শাস্তি চাই।
আপনার নামটা কি?
আমার নাম সুকুমার সরকার,
সুকোমল সরকার। আপনার কে হয়?
ভাগ্নে।
যে রিহ্যাবে একজন একটা মারা গেছে, অভিষেক ঘোষ।
সেটা আমি জানবো না তো। ওরা হচ্ছে ওই পিন্টু ছেলে প্লাস ওরা হচ্ছে দেখাশোনা করে আর কি।
ওরা কোথায় আছে এখন?
হসপিটালে।
হসপিটালে তো কেউ নেই ওখানটায়।
জানি হসপিটাল আছে, এটুকুই জানি আর কি।
মানে রুগীকে মৃত অবস্থা ফেলে দিয়ে পালিয়ে এসেছে ওরা।
সেটা আমি জানবো না তো, ওরা ওটা দেখাশোনা করে, ওরা আমরা তো খোঁজ খবর নেই না, আমরা তো ভাড়া দিচ্ছি এটা।
এর আগেও আপনাদের এই রিহ্যাব থেকে লোককে পিটিয়ে মারার অভিযোগ উঠেছিল, আজকেও পিটিয়ে মারার অভিযোগ উঠছে।
হ্যাঁ, ওটা মিথ্যা মিথ্যা। ওটা তো ধর যে স্ট্রোক করেছিল শোনা, ওটা রিপোর্ট
আপনি তো এখনো বলছেন যে, আপনি যে এখনো বলছেন আমি কিছু জানি না, আপনি বলছেন যে মিথ্যা কথা বলছেন।
না, ওটা প্লাস পোস্টমর্টম রিপোর্ট শুনছিলাম তো, নর্মাল
এমনি
মানে আজকে কি ঘটনা ঘটছে?
ডেথ।
আজকে যে মারা গেছে তাকে চিনেন?
আমাদের প্রতিরামের ছেলে,
রিহাব সেন্টারটা কি আপনার?
আমি ভাড়া দিছি ওটা,
আপনি ভাড়া দিয়েছেন?
জায়গাটা আমার না,
আপনার ইয়ে নয়, মানে কি দেখে ভাড়া দিলেন আপনি?
লাইসেন্স করা হয়েছে, ওরা ভাড়া দিচ্ছে জায়গাটা, ওরা ভাড়া নেবে।
এবার পুলিশ আপনার নামেও তো অভিযোগ করতে পারে যে ওরা যে অভিযোগটা করছে।
হ্যাঁ, সেটা জানতে হবে, দেখতে হবে কি হচ্ছে।
এমনি যখন সকালে কি দেখলেন, মৃত অবস্থায় ওকে নিয়ে যাচ্ছিল না?
আমি তো দেখিনি, আমি কেমন করে দেখবো?
বাড়ির মালিক হয়ে যদি না দেখেন তাহলে তো মুশকিল।
না, আমি তো গেছিলাম গঙ্গারামপুরে সকালে,
এখানে যারা থাকে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা কি আছে? কে ট্রিটমেন্ট করে?
ওরাই জানবে, ডাক্তার আসে তো, কি যেন নাম আর কি, আলী যেন, এস আলী না কি যেন ডাক্তার আসে দেখি।
এই মারধর টারধর করা হয়?
না, ওরকম শোনা যায়নি দেখে। আমরা তো এখানে নিচে থাকি, কোনো সদ্য ফাঁসি করে, মিস্ত্রি কাজ করে, কোনো রকম বোঝা যায় না।
এর আগে আপনি রিহ্যাবের মালিক বলেছিলেন, আজকে বলছেন আপনি দেখাশোনা করেন না। বিষয়টা মানে একটু অন্যরকম হচ্ছে না?
মালিক বলতে আমার নামও লাইসেন্স আছে এর মধ্যে, কিন্তু ওরাও দেখাশোনা করে কি, আমি দেখাশোনা করি না।
আপনি শেয়ারে আছেন?
নাম লাইসেন্সে আছে আর কি, ভাড়া শুধু আছে।
তার মানে এই দায় আপনাকেও নিতে হবে, যদি অভিযোগ হয় আপনাকেও দিতে হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই, যেহেতু নাম লাইসেন্স আমার নামেও আছে, আমারও নাম আছে। এখন কি রিপোর্ট হচ্ছে দেখা যাক।
আপনার নাম কি?
প্রদীপ কুমার মণ্ডল।
একটা ইমার্জেন্সিতে মৃতদেহ রেখে পালিয়ে গেছে, বিষয়টা কি, কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
ইমার্জেন্সিতে একটা ব্রড ডেড এসেছিলো, দুজন নিয়ে এসেছিলো, যা মেডিকেল অফিসার ডক্টর অদিতি মাঝির কাছে আমি জানলাম। তা দুজনকে ওই নাম এন্ট্রি করার সময় আধার কার্ড নিয়ে চাইলো, তখন ওরা আধার কার্ড আনছি বলে, সেই সময় ইমার্জেন্সি ভিড়ও ছিল, ওরা যে আনছি বলে গেল আর এখনো পর্যন্ত আসেনি। সেই জন্য আমরা পুলিশকে জানিয়েছি ব্যাপারটা, এবং আননোন হিসাবে যেহেতু কোনো পরিচয় যে পাওয়া যায়নি, সেই জন্য আননোন হিসাবে আমরা মর্গে ওটা মর্গে ঢুকেছি এবং পুলিশ তদন্ত চলছে।
এমনি কি স্যার কোনো রকম অস্বাভাবিক মৃত্যু কি মনে হচ্ছে দেখে আপনার?
আর মেডিকেল অফিসারের কথায় বুঝলাম যে ওটা কিছু অস্বাভাবিক ইনজুরি মার্ক, হেড ইনজুরি বা অরবাইটাল, রেট্রো অরবাইটাল কিছু মার্কিং কিছু আছে বললো আমাকে। যেটা এমনি যখন জিজ্ঞেস করছিল কে নিয়ে কে হয় তোমার, তখন একজন যে দুজনের মধ্যে এসেছিল বলছিল আমার দাদা হয়, আর বলছিল কি করে হয়েছে, তখন বললো যে ওই দেওয়াল থেকে পড়ে গেছে না এরকম কিছু একটা বললো, কিন্তু মেডিকেল অফিসারের সেরকম কিছু লাগছে না ব্যাপারটা। তা যখন আনতে বলেছে তখন ওরা চলে গেছে, মনে হচ্ছে এটা অস্বাভাবিক কিছু একটা হবে।
এখন কি আপনার
দেখি পুলিশকে জানানো হয়েছে, পুলিশ সব ছবি টবি তুলে নিয়ে গেছে, মর্গে বডিটা গেছে, এবারে পোস্টমর্টম হবে, দেখি রিপোর্টে কি উঠে আসে।
পুলিশকে কোনো